আমাদের রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বাগিচা ফসল হল সুপারি। এ রাজ্যে উত্তরবঙ্গের জেলাগুলি নিবিড়ভাবে সুপারির চাষ চোখে পড়ে। তবে এই গাছ লাগানোর সাত আট বছর পরে পূর্ণ ফলনে আসে। সুপারি বাগানে অনায়াসে অন্তর্বর্তী ফসল চাষ করে আয় বাড়ানো যায়। তরাই অঞ্চলে সুপারি বাগানে গোলমরিচ চাষ করে থাকেন অনেক কৃষক বন্ধুই। আবার পান চাষও করা যায়। পান আংশিক ছায়া ও অবলম্বন পছন্দ করে, সে কারণে বরজের ভেতরে নিয়ন্ত্রিত পরিবেশে পান চাষের রীতি আমাদের রাজ্যে বেশি দেখা যায়। এই পদ্ধতিটিকে বলা হয় আবদ্ধ পদ্ধতি। আবার মুক্ত পদ্ধতিতেও পান চাষ করা হয়। মুক্ত পদ্ধতিতে পান চাষের রীতি কর্ণাটক, মহারাষ্ট্র প্রভৃতি রাজ্যে বেশি দেখা যায়। আমাদের রাজ্যে কেবলমাত্র উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে আবদ্ধ পান চাষ চোখে পড়ে। আমাদের তরাই অঞ্চলের প্রতিনিধি গিয়েছিলেন কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের অন্তর্গত উচলপুকুরি গ্রামে। সেখানকার জনৈক প্রগতিশীল কৃষক তার এক বিঘা সুপারি বাগানে মিশ্র ফসল হিসাবে পানও চাষ করছেন। এই কৃষক বন্ধু তার অভিজ্ঞতার কথা জানালেন।
আমি ত্রিশ বছর যাবত পান চাষ করি। এক বিঘার মাটিতে আড়াইশো গাছ আছে, তাতে আমি পান চাষ করি। প্রত্যেকটা সুপারি গাছে গাছ লাগানো আছে পান গাছ। প্রতি বছরে আমি ফল পাই, একবারে বিক্রি করি। প্রতি গাছে আমি ষোলো কেজি করে সুপারি পাই গড়ে। কোনো গাছে খুব ভালোই পাই, কোনো গাছে খুব কম পাই। গড়ে ষোলো কেজি। আড়াইশো গাছে বছরে চল্লিশ কুইন্টাল সুপারি পাই। কোনো বছরে বাজার ভালো পাই, কোনো বছরে পাই না, কিন্তু গড়ে বারোশো টাকা কুইন্টাল আমি বিক্রি করি। আটচল্লিশ হাজার টাকা সুপারি বিক্রি করি। প্রত্যেকটা গাছে বছরে পান পাতা তিনবার ছিঁড়ি, তিন হাজার পাতা প্রতি গাছ থেকে আমি পাই। আর হাজার পাতা সাতশো টাকা বছরে, তিন সাথে একুশশো টাকা আমি বছরে বিক্রি করি পান প্রতি গাছ থেকে। তাতে আমার আড়াইশো গাছে দাঁড়ায় পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা পান আমি বিক্রি করি প্রতি বছরে। পান সুপারি মিলে পাঁচ লাখ তিয়াত্তর হাজার টাকা আমি বছরে বিক্রি করি মোট। বছরে আমার লেবার খরচ, পরিচর্যা করে সব মিলে আমার দুই লাখ টাকা খরচ হয়ে যায়। তারপরে আমার তিন লাখ তিয়াত্তর হাজার টাকা থাকে, লাভ থাকে। আমি আরও হাফ বিঘা মাটি লাগাবো সুপারি গাছে। আট ফুট আট ফুট বাই সুপারি গাছ লাগানো আছে। গোবর সার গোড়ায় দশ কেজি করে দিতে হয়, একটা গাছের গোড়ায় দশ কেজি করে দিতে হয়। মাটিটাকে ভালো করে তৈরি করতে হবে, তারপরে সুপারি চারা লাগাইতে হয়। সুপারি যখন চারাটা বসলো, সেচের ব্যবস্থা করি। মাঝের মধ্যে পোকা কীটনাশক সার দিতে হয়, ওষুধ স্প্রে করতে হয়, সেটা ব্যবহার করি। কোনো দেখি কোনো যদি রোগ পোকা দেখা যায় সেটা স্প্রে করতে হয়। যখন গাছটা একটু বড় হয়ে যায়, পাঁচ ফুট সাত ফুট লম্বা হয়ে যায়, তখন দুইবার করে বছরে গোবর আমরা দিয়েই থাকি দশ কেজি করে।
এই সময় যখন বড় হয়ে যায় আবার একটু করে বেশি দিই। সুপারি গাছে আর কিছু প্রয়োজন হয় না, এমনি বড় হয়ে যায়। যখন দশ থেকে বারো ফুট সুপারির চারাটা হয়ে যায় গাছটা, তখন পান চাষ লাগার পরিকল্পনা করি। পান গাছের কন্দগুলো আগে নেই, ভালোগুলা নিয়ে সুপারি গোড়ায় লাগাই। গোবর সার, জৈব সার, কীট রাসায়নিক সার, সামান্য একটু কীট রাসায়নিক সার দিয়ে গোড়ায় জমিনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে গোড়ায় লাগিয়ে দিই সুপারি গাছের গোড়ায়। পাঁচ ছয় মাসের মধ্যে আমার গাছ পাঁচ ফুট ছয় ফুট লম্বা হয়। তারপরে বেঁধে দেওয়ার পরিকল্পনা করি। বেঁধে দিতে হয়, যতদূর উপরে উঠে ততদূর পর্যন্ত বান দিতে হয়। কতগুলো গাছে পোকা আক্রমণ করে, পাতাগুলা ধসা আসে, ওগুলা তখন ছিঁড়ে ফেলে দিয়ে আবার নতুন করে ওষুধ ব্যবস্থা করি। সুপারি গাছ লাগাইছি, সুপারি গাছের সাথে পাল লাগিয়ে দিছি, কিন্তু সার আমি সুপারি গাছে যা দিছি দুইটাই একসাথে সারটা কাজে লাগতেছে। জৈব সার আলাদা আলাদা আমার কোনো প্রয়োজন হচ্ছে না। দিয়ে সুপারি গাছের সাথে পান চাষ করার সুবিধা হচ্ছে এই, আমার এক্সট্রা জমিতে কোনো লাগাইতে হচ্ছে না, একসাথে আমার দুইটাই হচ্ছে, সুপারিও হচ্ছে, আমার পানও হচ্ছে, সার খরচও আমার এক্সট্রা হয়ে লাগতেছে না। তো আমি পান প্রতি বছর তিনবার ছিঁড়ি, কিন্তু এই যে বৈশাখ বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় তিন মাসে ডাল ভাঙি। বছরে পান দুইবার বান দিতে হবে, পাতি দিয়ে বাঁশের পাতা পাতি তুলে বান দিতে হবে, আর তিনবার একটা গাছ আমার ছিঁড়িতে হবে, পানটা ভালো থাকবে। যদি পান আবার ডালগুলো হেলে পড়ে, ওগুলো তো কোনো যদি যত্ন করা যায় না, পানটা খারাপ হয়ে যাবে, অন্য রোগ আক্রমণ করবে, কুড়িয়া পাতা হবে, পাতাটা ভালো থাকবে না। ডালগুলো ছিঁড়ে দিতে হয়, আবার যে কতগুলা কুশি ছাড়ে ওই ডালগুলোকে বান দিতে হবে। এইভাবে সারা বছরে পরিচালনা করতে হবে। ওই যে বলে খোনার বছরের যে কথা আছে, আষাঢ় ধান শ্রাবণে পান, চাষে চাষে ধান বিনা চাষে পান, শ্রাবণ মাসে পানটা লাগাইতে হয়, তাতে আমাদের যা ইনকাম আসে।
এক।